এই আগুন জ্বলছে, আগুনে ঘি ঢালবেন না প্লিজ। তেজপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের হুমকি। গত আটাত্তর দিন থেকে অচলাবস্থা তেজপুর বিশ্ববিদ্যালয়। পড়াশোনা ছেড়ে প্রতিবাদে নেমে আসতে হয়েছে ছাত্রছাত্রীদের সবাইকে। দীর্ঘদিনের এই সমস্যার কোনো সমাধান এখনও বেরিয়ে আসেনি। কলঙ্কের কালিমায় লিপ্ত উপাচার্য শম্ভুনাথ সিং। খলনায়ক শম্ভুনাথকে নিয়ে সমস্যার সূত্রপাত। শম্ভুনাথ থাকলে থাকবেন না ছাত্রছাত্রীরা। টানা প্রতিবাদের পর শেষ পর্যন্ত বাধ্য হয়ে শম্ভুনাথ তার পরিবর্ত হিসেবে নিজের পছন্দের অধ্যাপিকা জয়া চক্রবর্তীকে ভার্চুয়ালি উপাচার্য পদে নিয়োগ করেছিলেন। কিন্তু এতে আপত্তি প্রকাশ করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ফের শুরু হয়েছিল প্রতিবাদ। এরপর জরুরিকালীন ভিত্তিতে সিনিয়র প্রফেসর ধ্রুব ভট্টাচার্যকে উপাচার্যের দায়িত্ব প্রদান করা হয়। শেষ পর্যন্ত শনিবার দিল্লি থেকে আসে উচ্চশিক্ষা মন্ত্রকের একটি প্রতিনিধি দল। বৈঠকের পর প্রতিনিধি দলের সদস্যরা উপাচার্য হিসেবে জয়া চক্রবর্তীকেই সমর্থন জানান। ফলে ফের উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আবার শুরু হয় প্রতিবাদ। শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় বসেন প্রতিনিধি দলের সদস্যরা। বৈঠকের পর ধ্রুবজ্যোতি ভট্টাচার্যকেই উপাচার্য পদে বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান উচ্চশিক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব সৌমিয়া গুপ্তা। এরপর সাময়িকভাবে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও ছাত্রছাত্রীদের সাফ কথা, এই প্রতিবাদ চলছে, চলবে। সংঘবদ্ধ পাঁচ হাজার ছাত্রছাত্রী, আমাদের দাবি মানতেই হবে। কোনো রাজনৈতিক প্রতিবাদ নয় এটা। লাইব্রেরির নামে দুর্নীতি করেছেন শম্ভুনাথ সিং। আসবাবপত্র ক্রয় করার নামেও ব্যাপক দুর্নীতি হয়েছে। কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ রয়েছে তাঁর বিরুদ্ধে। এসবের তদন্ত চাই, দাবি ছাত্রছাত্রীদের। অবসরপ্রাপ্ত বা কর্মরত কোনো বিচারপতির অধীনে পুরো ঘটনার তদন্ত করতে হবে। শম্ভুনাথকে সাসপেন্ড না করা পর্যন্ত চলবে প্রতিবাদ।
ৰাজ্য চৰকাৰ আৰু ভাৰত চৰকাৰৰ ওচৰত আমাৰ এতিয়াও বিশ্বাস আছে। চৰকাৰে কৈ থাকে যে শূন্য দুৰ্নীতিৰ প্ৰতি শূন্য সহনশীল নীতি আছে বুলি, গতিকে চৰকাৰৰ এতিয়া প্ৰমাণ কৰি দেখুওৱা সময় আহি পৰিছে এই উপাচাৰ্যগৰাকীক আঁতৰাই। কাৰণ এই উপাচাৰ্যগৰাকীয়ে জুবিন গাৰ্গ ডাঙৰীয়াক অপমান কৰাৰ লগতে দুৰ্নীতি কৰা এখন দীঘলীয়া লিষ্ট আছে। তেখেতৰ ওচৰত এনেকুৱা কি অদৃশ্য শক্তি আছে যাৰ কাৰণে ক্ষমতাত বলীয়ান হৈ তেখেতে পাঁচ হাজাৰ ছাত্ৰ ছাত্ৰীৰ অধিকাৰৰ লগত তেখেতে হেতালি খেলি আছে। এইটোৰ কাৰণে আমি উচ্চতম ন্যায়ালয়ৰ এগৰাকী চিটিং জাজ বা ৰিটায়াৰ্ড জাজৰ সৈতে এখন তদন্ত সমিতি আমি পোষকতা কৰিছোঁ।
শেষ পর্যন্ত উচ্চশিক্ষা মন্ত্রকের সচিব বিনীত যোশী পুরো ঘটনার খোঁজখবর নেওয়ার পর তদন্তের ঘোষণা করেছেন। তদন্ত যতদিন চলবে প্রশাসনিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না শম্ভুনাথ।
We came here to meet the students, the teachers, the staff members, and, and understand what is their view of the recent developments in the university. We had a fruitful discussion with them. They have given us their uh, feedback about this. We will also discuss it with other important people involved in this process, and then we will inform the university.
সাফ কথা ছাত্রছাত্রীদের, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত প্রতিবাদ চলবেই। শম্ভুনাথ সিংয়ের বিরুদ্ধে তদন্ত চাই। Bureau report, N K T V Bangla.